দেখুন দর্শক, এই ঘরটাতে আমি রান্না করি। এই দেখুন আমার রান্নাঘরের চুলা। ঘরটা, এই ঘরটাতে রাঁধতে আমার খুব ভালো লাগে, অনেক ভালো লাগে। ঘরটা বাতাস আসে, অনেক ভালো লাগে। এমনিতে আমার টিনের ঘর খুব পছন্দের। এই দেখুন, আজকে আমি শুটকি দিয়ে লাউ রান্না করব আর ডাল আলু ভাজা করব। দেখুন সব গোছানো আছে, এখন শুধু রান্নাটা বসিয়ে দেব। দর্শক, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? অবশ্য ভালো থাকবেন না কেন, ভালো থাকারই তো কথা। তো দর্শক, আপনাদের সাথে একটু কথা বলে নিলাম, তারপর রান্নাটা এখন বসিয়ে দেবো আমি।